হে গাইস, সো তোমাদের জন্য নতুন আরেকটা গেম নিয়ে চলে আসলাম, farlight 84। ওকে, সো এখানের মধ্যে আমরা farlight 84 এখানের মধ্যে লবিতে আসছি, লবিতে আছে এখন এখানের মধ্যে CS rank একটা এখানের মধ্যে ম্যাচ স্টার্ট করছি। সো তোমরা দেখতে থাকো, আর ব্যাকগ্রাউন্ডে যদি আমার কবুতরের সাউন্ড আসে তাহলে ওটাকে ইগনোর করিও। সো এই দিক দিয়ে আমি সামনে যাচ্ছি, এই দিক দিয়ে আমার টিমমেটকে দেখবো, আমি এনিমি মনে করে মারতেছি, কারণ এটা আমার ফার্স্ট গেম ছিল। আর গাইস, যারা যারা farlight 84 download করো নাই, তোমরা farlight 84 download করো, এটা খুবই একটা মজার গেম। সো তোমরা এনজয় করতে পারবা। সো এখানের মধ্যে এটা হচ্ছে আমার ফার্স্ট গেম প্লে দেখো। সো এখানের মধ্যে আমি এখানের মধ্যে স্টার্ট দিচ্ছি। সো এখানে স্টার্ট দিচ্ছি, স্টার্ট দেওয়ার সাথে সাথে আমি একটা আমার ক্যারেক্টার নিয়ে ফেলছি। এখানের মধ্যে আমার সাথে আরও দুইজন আছে। সো এখানে 3 vs 3 হবে মনে হয়। সো দেখা যাক গাইস, এখানের মধ্যে আমি কোনো কাট করবো না, জাস্ট তোমরা গেম প্লে এনজয় করতে থাকো। সো আমার টিমমেটরা দেখো এক একটা ক্যারেক্টার নিচ্ছে, আর এক একটা ক্যারেক্টারে এক একটা অ্যাবিলিটি। সো এটা আমি farlight 84 অনেক আগে, এক বছর আগে, প্রায় 1.5 বছর আগে ডাউনলোড করছিলাম, অনেক খেলছিলাম, অনেকদিন পর আবার ব্যাক করছি। সো দেখতে পাচ্ছ এখানের মধ্যে আমার ক্যারেক্টার তো অস্থির লেভেলের গেট আপ নিয়ে সুন্দর করে দাঁড়িয়ে আছে, যেটা নেটওয়ার্ক দেখতেছো এটা মাঝখানে ক্যারেক্টার হচ্ছে, এটা হচ্ছে আমার। সো এখানে গান চুজ করতে বলতেছে। সো এখানের মধ্যে আমি কোন গানটা নেবো বুঝতে পারতেছি না। সো আমি দুইটা গান নেবেছি, এখানের মধ্যে সিলেক্ট করছি। সিলেক্ট করে এখন এদিক দিয়ে আসে, এখন এনিমি দেখে মারতে হবে। সো এদিক দিয়ে আমি বটের মতন যাচ্ছি, ওরে ভাই সাহেব বোম টোম কি কি জানি মারতেছি। সো এখানের মধ্যে গিয়ে এখন এই সাইড দিয়ে প্লেয়ার প্রতীক দিয়ে আছে, দাঁড়াও দেখি চান্দু, দাঁড়াও এই দিক দিয়ে এই চান্দু, এই দিক দিয়ে আমি এটা মারবো এমনটা আমি দেখতে পাচ্ছি, মারে দিয়েছি ভাই সাহেব ঘূর্ণিঝড়ের মতন। এখন এদেরকে তো আমি ড্যামেজ দিচ্ছি, একটাকে মেরেও ফেলছি। ভাই রে ভাই কি পাওয়ার ভাই সাহেব আমার ক্যারেক্টারে দেখছো। তো এই দিক দিয়ে আমি এই সাইড দিয়ে চলে আসি, এই সাইড দিয়ে চলে আসি, আমি এখন এই চান্দুকে মারবো, দাঁড়াও এই চান্দুকে মারবো এমনটা আমি এই চান্দুই আমরা মেরে দিবে নাকি কি জানি বুঝতে পারতেছি না। ওকে আমাকে চান্দু মেরে দিয়েছে, আমার প্রচণ্ড লেভেলের ড্যামেজ ছিল। সো এই দিক দিয়ে এর ক্যারেক্টারটা সেই। সো আমাকে আবার গান চেঞ্জ করতে বলছে। সো আমি আবার গান চেঞ্জ করছি, গান চেঞ্জ করে এখন এদিক দিয়ে অন্য দুইটা গান নিছি, অন্য দুইটা গান নিয়ে এখন সুন্দর করে এখন এসে দিয়ে আসবো। দাঁড়াও গাইস, তোমাদেরকে তোমার ভাইয়ের মারামারিটা দেখাবো অস্থির লেভেলের। সো এই দিক দিয়ে আমি এদিক দিয়ে স্লাইড করে যাচ্ছি, I high এদিক দিয়ে চান্দু এটাকে মারবো এমনটা আমি দেখতে পাচ্ছি। চান্দু তো আমারও মারে না, আমিও মারি না এখনও, কিন্তু চান্দু আমাকে প্রচণ্ড লেভেলের ড্যামেজ দিয়েছে, কিন্তু আমি চান্দুকে শেষ পর্যন্ত মারছি ভাই সাব, তাড়াতাড়ি ফুল হিলটা নেবেছি তাকে মারে। সো এখন সুন্দর করে এদিক দিয়ে আমি স্লাইড করে করে যাচ্ছি, দেখতে পাচ্ছি। আর একটু প্র্যাকটিস লাগবে আমার। এদিক দিয়ে চান্দুকে প্রচণ্ড ড্যামেজ দিচ্ছি, কিন্তু পিছন দিয়ে ডানে দিয়ে সব দিকে আমরা মারতেছে। এমন টাইমে আমি চলে গেলাম, এখন মারা খেয়ে গেলাম গাইস, কিচ্ছু করার নাই। এখন পিছন দিয়ে এখন মারেকটা খাইয়ে মারাটা খাবো মনে হয়, কিরে এখনও মারতেছে না কেন বুঝলাম না। সো এখন এদিক দিয়ে আমি সামনে আমার টিমমেটকে মনে হয় এনিমি মনে করে মারতেছিলাম, এখন বোম টোম মারে এদিক দিয়ে কী অবস্থা করতেছি দেখো, হাতে এখনও কন্ট্রোল নাই, বুঝতেই পারতেছো। সো এখানের মধ্যে আমি কী করবো, এখন আমি এদিক দিয়ে আস্তে করে এই সাইড দিয়ে যাবো। এই সাইড দিয়ে গিয়ে আমার এইচপি দেখো, একবারে নিচের এইচপিটা দেখো আমার খুবই কম। সো এই দিক দিয়ে আমি এখন কী করবো, আমি এদিক দিয়ে আস্তে করে নামবো। তো এমন টাইমে আমাকে একটা গুলি করে চাঁদ ওই দিক দিয়ে মেরে ফেলছে এই টিমমেট দেখো, এই হাঁস নাকি মুরগি, এটা দেখো, এটা খালি আমরা মারতেছে মারতেছে আর টিমমেটদেরকে মারতেছে, আর দৌড়াই কেমন দেখো, I high কি ফানি।
সো এখানের মধ্যে আমি আবার রিভাইভ হয়ে এদিক দিয়ে গেছি, গিয়ে এখন চান্দু থেকে হামলা করবো। চান্দু আমার সামনে আসছে, চান্দুকে দিয়ে দিছি চিত কইরা মাইরা। সো এদিক দিয়ে আমি চান্দুরে মারছি, এদিক দিয়ে এই চান্দুকে আমি এদিক দিয়ে মারা ট্রাই করতেছি, কিন্তু এদিক দিয়ে জুম করে এখন মারছি। এখন চান্দুকে শর্ট গান দিয়ে মারা যাচ্ছিল না, কারণ দূরে ছিল চান্দু একটু। এখন চান্দু এদিক দিয়ে আসছে, চান্দুকে দিয়ে দিয়েছি। এদিক দিয়ে চান্দুকে আমার টিমমেট মেরে ফেলছে। এদিক দিয়ে আমার কি ম্যাপ অন হয়ে গেছিলো, এদিক দিয়ে একটা মেয়ে আছে, ফিমেল প্লেয়ারটাকে আমি মেরে ফেলেছি ভাই সাব। সো এদিক দিয়ে ফুল হিল করে ফেলতেছি, ফুল হিল করে এখন সুন্দর করে এদিক দিয়ে আমি চলে আসি। এদিক দিয়ে হাঁসটা আবার আছে, হাঁসটাকে চান্দুকে আমি প্রচণ্ড ড্যামেজ দিই, আবার কিল করে ফেলছি ভাই সাব। তোমার ভাই তো অস্থির লেভেলে খেলতেছে। সো আমরা এখন 11টা কিল করছি, আর উপরে দেখতে পাচ্ছ অ্যানিমিটা করছে কয়টা, 6টা কিল, আমরা এখন 12টা কিল করে ফেলছি। সো এই দিক দিয়ে মেয়েটাকে আমি মারবো, মেয়েটা কই উড়ে গেল? ও ভাই সাব, তোমাকে তো আমি চান্দি খাইছি, I I ওরে ভাই সাহেব, আমার একটুখানি জন্য হিল বেঁচে গেছে ভাই রে ভাই, তাড়াতাড়ি কেমনে যে মারছি ভাই রে ভাই। আবার স্লাইড করে এদিক দিয়ে আসতেছি, দেখি এদিক দিয়ে বোম টোম মারি। সো এদিক দিয়ে আবার সিলেক্ট করতে বলতেছে, সো আমি সিলেক্ট করে রাখি এদিক দিয়ে কে কোদিক দিয়ে আছে। সো এদিক দিয়ে এখন দেখা যাক গাইস, আমি এখন চান্দুগুলারে তো কিন্তু উড়াধুরা মারতে হবে, বুঝতেই পারতেছো। আর গাইস তোমরা যারা farlight 84 খেলতে চাও তাদেরকে আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিব, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিও। সো এখান থেকে আমি চান্দুকে দিক দিয়ে মারতেছি, মারতে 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 আমার হিল প্রচণ্ড খেয়ে ফেলছে ভাই সাহেব, রিলোড মারতেছে ভাই সাহেব, কিন্তু আমি মারা খেয়ে গেছি। এই চান্দু খুবই ভালো প্লেয়ার, হাঁসটা আমাকে মাইরে কীভাবে দৌড়াইতেছে দেখো, শতানের শতান দেখছো, মানে কত বড় শতান এটা, হাই রে হাই, শতানে আমার মাইরা পালাইতেছে। সো এই দিক দিয়ে আমি কী করবো এখন, এই দিক দিয়ে সুন্দর করে আসে এই চান্দুকে দিয়েছি একটা ওয়ান ট্যাপ। সো এই দিক দিয়ে ফুল হিল করে দিয়ে এখন সুন্দর করে এখন এই সাইড দিয়ে আমি দেখতে পাচ্ছি না কোনো এনিমি আছে নাকি নাই। সো আমি এদিক দিয়ে কী করবো, সামনে যাবো নাকি যাবো না বুঝতে পারতেছি না। সো এই দিক দিয়ে সামনে প্লেয়ার আছে, এই দিক দিয়ে স্লাইড করে অ্যাকশন ম্যাকশন মার, এই দিক দিয়ে চান্দুকে এই দিক দিয়ে ড্যামেজ দিচ্ছি, কিন্তু চান্দু তো মরে না, মরে না, মরে না, মরে না, শর্ট গানে গুলি লাগে না রে ভাই রে ভাই। আমার শর্ট গানের পাওয়ারটা এতই যে ফালতু, মানে কী বলবো। এখন শর্ট গানটা চেঞ্জ করে এখন আমার দিকে টিপা টিপি গান দিতে হবে। সো আমি এখন টিপা টিপি গান দিছি। সো এখন টিপ ধরে মারবো তো চান্দুরকে, দাঁড়াও, চান্দুদেরকে যদি মারে, যদি নানির কথা মনে না করায় আমার নামও 2N Gamer না। সো এখান থেকে আমি আস্তে করে নামছি, নাম এখন এদিকে দেখতে পাচ্ছি আমাদের চান্দু ভাই ব্রাদার তো এখানে এইসবগুলা। সো এখানের থেকে সুন্দর করে এখন আমি এদিক দিয়ে আবার এদিক দিয়ে সিলেক্ট করতেছি, সিলেক্ট করে এখন এদিক দিয়ে দেখতে পাচ্ছো আমার পাওয়ার হচ্ছে এটা ভাই রে ভাই, দেখো এদেরকে সেই লেভেলে ড্যামেজ দেয় এটাতে মনে হয়, কিন্তু এদিক দিয়ে এই হাঁসওয়ালা চান্দু আমার মাইরা গেছে আবার, মানে কি আর বলবো ভাই সাহেব দেখো। সো আমি আবার গান চেঞ্জ করতে বলতেছি, আমি আবার আরেকটা নিছি গান। সো গান নিয়ে এখন আবার রিভাইভ হয়েছি, এখন রিভাইভ হয়ে এখন দাঁড়া রে ভাই তোরা দাঁড়া। সো আমার সামনে একটা পড়ে গেছে চান্দিকে, আমি এদিক দিয়ে ড্যামেজ দিতেছি প্রচণ্ড লেভেলে, চান্দি মরে না কেন, মরে না কেন, মরছে শেষ পর্যন্ত ভাই সাব ভাই রে ভাই। এই দিক দিয়ে পিছন দিয়ে আমরা মারতেছে এই চান্দু, চান্দুকে মেরে ফেলেছে আমাদের টিমমেটস গাইস। সো এই দিক দিয়ে আমি ফুল হিলটা নিয়ে ফেলছি।
ফুল হিলটা নিয়ে এখন চান্দু সবগুলোর মারতে হবে। আমরা 21 পয়েন্ট এগিয়ে আছি আর এনিমিরা এখন 13 পয়েন্ট এগিয়ে আছে ভাই সাহেব। এটা হচ্ছে তোমার সিএস র্যাঙ্কের মতন। আর তোমরা মনে করো ফুল ম্যাপ যদি গেম প্লে দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে বলিও। সো এদিক দিয়ে প্লেয়ার আছে চান্দুকে এদিক দিয়ে পাওয়ার মারছি, পাওয়ার টাওয়ার মার, এদিক দিয়ে চান্দিকে মারবো এমন টাইমে চান্দি আমাকে স্প্রে করে উড়া ধুরা মাইট দিয়ে দিয়েছে ভাই সাহেব। চান্দির তো পাওয়ার আলাদাই ভাই সাহেব, এই লেডিস ক্যারেক্টারের পাওয়ারটা মনে সেই ভাই সাহেব। তো আমি গান চেঞ্জ করবো নাকি চিন্তা করতেছি, কিন্তু না, আবার চলে আসলাম। সো চলে আসে এখন দেখি কি করা যায়। এখন আমরা 21, ওরা 15টা। সো ম্যাচটা কে জিতে গেছে দেখি, 30টা কিল যে করবে তারাই আগে জিতবে। সো এদিক দিয়ে আমি এখানের মধ্যে তোমার ভাই এদিক দিয়ে এটাকে পিছন দিয়ে মারতেছি, জুম করে পিছন দিয়ে মার, এদিক দিয়ে এমন টাইমে মারবো দুইজন মিলে আমাকে এদিক দিয়ে ড্যামেজ করে দিছে। আর গানটা রিলোড এসে গেছে, পালাইতে চেয়েছি কিন্তু চান্দুরা আমাকে পালাইতে দেয় নাই, বুঝতে পেরেছো? সো এদিক দিয়ে এখন কী করবো, হাঁসের বাচ্চাটা আমার মারতেছে খালি এই শালার পুতে, ওই শালার পুতেরা মারতে হইব। তারা এখন একটা লং রেঞ্জে গান সিলেক্ট করবো, লং রেঞ্জে গান সিলেক্ট করে দাঁড়াও চান্দু, তোমারে আমি এখন নানা নানির কথা মনে করে দিব। চান্দু শেষ 2-3 গুলিতে। সো তাড়াতাড়ি এখন চান্দুকে মারবো। দাঁড়াও চান্দুরা কোথায়? এই চান্দুরা তোমরা এদিকে আসো না কেন? তোমাদেরকে এত ভালোবাসি, তোমরা আমাকে ভালোবাসো না, এটা কোনো কথা? সো এদিক দিয়ে আমি কি করবো এখন, এদিক দিয়ে সুন্দর করে এখন ঢুকে এদিক দিয়ে জুম ইন জুম আউট করতেছি, দেখতে পাচ্ছি কোনো এনিমি আছে নাকি, কিন্তু কোনো এনিমিকে দেখলাম না এখন। সো এদিক দিয়ে আমি পাওয়ার দিকে আবার মারছি, পাওয়ার দিকে মেরে এখন চান্দুদেরকে মারা ট্রাই করছি, কিন্তু চান্দুরা দেখতে পাচ্ছি এদিক দিয়ে আমার কাছে রাশ মেরে দুইজনই আমার মারছে, কিন্তু একজনকে আমি মারছি, মারে এখন তিনজন দুইজন মিলে আমাকে মারছে, মানে টোটাল তিনজন ঢুকছে, কিন্তু আমি একজনকে খেয়ে দিছি আর দুজন মিলে আমাকে খেয়ে দিছি। সো এই দিক দিয়ে আমার টিমমেট এদিক দিয়ে ঘোরাঘুরি করছে, বট টিমমেট পড়ছে মনে হচ্ছে। সো এই দিক দিয়ে আমি যাচ্ছি এখানের মধ্যে 26টা কিল হয়েছে আমাদের টোটাল, আর এনিমিটা এখনও আমাদের থেকে 60টা কিলের পিছনে আছে। সো এই দিক দিয়ে আমি এদিক দিয়ে জাম্পিং একটা কেকটা চানিয়ে আছে, এটা দিয়ে মারতেছি। সো এই দিক দিয়ে আমি বোমটা হাতে নিছি, বোমটা হাতে নিয়ে এখন কোদিক দিয়ে মারবো বুঝতে পারতেছি না। সো এই দিক দিয়ে আমি সামনে গিয়ে এই সাইড দিয়ে আমার পিছনে প্লেয়ার আছে, সো এই দিক দিয়ে আমি মেরে দিয়েছি, কিন্তু কোনো কাজ হলো না, কারণ আমি এদিক দিয়ে মাইরটা খেয়ে গেছি গাইস। সো কারণ আমার একটা ভুলের কারণে আমি মাইরটা খেয়ে গেছি, কারণ সবগুলো আমাকে ধরতেছে একসাথে এখন। সো দেখো এটা কীভাবে লেগে লেগে খেলতেছে এনিমিরা। সো এখন আমি এনিমিদেরকে উচিত শিক্ষা দেখাবো। সো এই দিক দিয়ে আমি এখন আস্তে করে উপরে উঠছি, উপরে উঠে এখন আমি এদিক দিয়ে উপরে ওঠার ট্রাই করবো। দাঁড়াও গাইস দেখি উপরে উঠতে পারবো নাকি, কিন্তু না উঠতে পারলাম না। সো এই দিক দিয়ে আমি সুন্দর করে এখন এই সাইডে গেলাম, এই সাইডে গিয়ে এখন এই চান্দুদেরকে আমি এখান থেকে বোম মেরে দিয়েছি সুন্দর করে। এখন সুন্দর করে এই দিক দিয়ে একটাকে খেয়ে দিয়েছি গাইস। সো এই দিক দিয়ে আর একটাকে এই দিক দিয়ে মারার খাওয়ার ধান্দা করতেছি, কিন্তু চান্দুকে মারতে পারলাম না। পিছন দিয়ে কিন্তু আমাকে আর একটা মেরে দিল মেয়ে মানুষটা, এটা কোনো কথা ভাই? তো আমরা 28টা কিলো গেছে, যাই হোক এখন 29টা কিলো গেছে, আর একটা কিল লাগে জাস্ট এখন। সো আমি এখন রিভাইভ হয়ে গেছি, রিভাইভ হয়ে এখন যাবো এমন টাইমে দেখতে পাচ্ছি এদিক দিয়ে উপরে উঠবো, উপরে উঠবো নাকি দেখি, এদিক দিয়ে উপরে গিয়ে উঠা যায়, এদিক দিয়ে নিচে পানি আছে ভাই সাহেব, কি সুন্দর ভাই গ্রাফিক্সটা কিন্তু জোস ভাই, যাই বলবো বলো। সো আমি এদিক দিয়ে মারতে আসি এমন টাইমে কিন্তু দেখি এদিক দিয়ে আমাদের টিমমেট কি মারবে, ওদিকে সামনে একটা এনিমি আছে। সো সামনে এনিমিটাকে আমি গ্লিচ করে মারার ট্রাই করতেছি, কিন্তু সামনে এনিমিটা তো মরতেছেই না, চালার এদিকে চান্দু চলে এসেছে। সো লাস্ট কিলটা করে তোমার ভাই করে ফেলেছে ভিক্টোরি। ভাই সাব, তোমাদের ভাইয়ের গেম প্লে যদি ভালো লাগে লাইক করে দাও, শেয়ার করে দাও অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। তোমার ভাই করছে 14টা কিল, ভাই সাব দেখো কয়টা কিল করে ফেলছে, ওস্তে তোমার ভাই তো পুরো প্রো প্লেয়ার হয়ে গেছে। So guys everyone join Farlight 84 game, link in the description, okay.